Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো সকালে সকালে উঠে আর বাগানে বসে এখানে এই যে বসে আছি, আর বসে বসে ভাবছি জামা কাপড় কী করে শুকনো করবো। অনেক কাঁচা আছে, আগের দিনেরও কিছু কাঁচা আছে, সেগুলো মেলাই পড়ে আছে দুদিন আগের দিন, মানে দুদিন আগে, এখনও শুকনো হয়নি, প্রচণ্ড বৃষ্টি আর বাগান পুরো ভেজা স্যাঁতস্যাঁতে হয়ে আছে, মানে বিচ্ছিরি ব্যাপার, একদমই ভালো লাগছে না। আমার তো বৃষ্টি একদম ভালো লাগে, কিন্তু এত বৃষ্টি ভালো লাগে না। বৃষ্টিতে ভিজে স্নান করতে ভালো লাগে, বৃষ্টিতে ভিজে সব কিছু কাজ করবো, সব কিছু ঠিক হবে, কিন্তু ওই এক নাগাড়ে পাঁচ দিন ছ দিন করে বৃষ্টি একদমই ভালো লাগে না। চলো ওইদিকে যাই, পুরো ভেজা, এই দেখো, দেখেছো এক নাগাড়ে বৃষ্টি মানে বুঝতে পারছো জামা কাপড়গুলো তো শুকনো হয়নি, আর বাগানের হাল খারাপ, একবার আসছে রোদ উঠছে হালকা হালকা, আবার মেঘটাকে মেঘ ঢেকে দিচ্ছে, রোদটাকে উঠতে দিচ্ছে না। আর এদিকে চলো, একটা পেয়ারা পেকেছে দেখলাম, পেয়ারা এগুলো খেতে অতটা ভাল লাগছে না, টেস্ট নেই। অসময় পেয়ারা যখন হয় তখন ভাল লাগে খেতে, এখন এই সময় বর্ষার সময় প্রচণ্ড পেয়ারা হচ্ছে, একটু টেস্ট থাকছে না। দেখো এটা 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 হয়তো খাও। আরও ওপরে অনেক পেয়ারা আছে পেকেছে, ওপরে উঠতে হবে, নাহলে পারতে পারবো না। ঘরের সমস্ত এই পেয়ারাটাই থাক, ঘরের সমস্ত কাজ করতে হবে। চলো, কাজ করতে আজকে আসবে না তো তার জন্য আমাকেই কাচতে হবে। দেখো আম গাছের মধ্যে সব রেখে দিয়েছি জড়ো করে, কোথায় রাখবো, ওখানে গামলায় ভরে গেছে, সব রেখেছি। তো এত জামা কাপড় কী করবো, তার জন্য তো চলো ঘরে যাই, কাজ টাজ করে নিই। বাইরে থেকে চলে এলাম, এবার বিছানাটা পরিষ্কার করে গিয়ে বাসন ধোবো, তারপরে ঘর মোছা। আজকে আজকে বুঝতে পারছো আসেনি, সব কাজ করতে হবে আমাকে, তার জন্য। আর বাইরে যখন আমি ভিডিও বানাচ্ছিলাম কিছু সাউন্ড চলে এসছে, মানে পাশে পাশাপাশি বাড়ি তো কথা হচ্ছে, সেগুলো তোমরা ইগনোর করো একটু। বিছানার চাদরটা চেঞ্জ করলে ভালো হতো, কিন্তু এখন আর চেঞ্জ করার সময় নেই, বুঝতে এখন আর চেঞ্জ করতে পারবো না, সময় হবে না, যেন তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিতে হবে। এরকম বিছানা পরিষ্কার করে নিলাম, এই যে এই দেখো এইভাবে ঝাড়লাম, কেননা বিছানা ঝাড়া ঝাড়ুটা আনা হয়নি, এখনো কেনা হয়নি, তার জন্য কি করবো বলো, আর হয় হচ্ছে না, আনতে যেতেই পারছি না, সময় হচ্ছে না, একটু কাজে ব্যস্ত আছি, তার জন্য। তোমাদের সব কিছু জানবো পরে।
তো মোটামুটি হয়ে গেছে, ওগুলো কাঁচা যাবে। বিছানায় যা যা পড়েছিল সব যাবে কাঁচা হয়ে গেছে। এবার বাদ বাকি কাজগুলো করতে। তো দেখো বিছানা পরিষ্কার করে নিয়েছি, চুলটা খুলে গেছে, দেখো পাগলির মতো লাগছে আমাকে। তো এবার যাব ঘর মোছা আছে, বাসন, প্রথমে বাসন ধোবো, রান্নাঘর পরিষ্কার করব, তারপরে ঘর মোছা, মানে অনেক কাজ। তো এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এইটুকুনি এই বিছানায় পরিষ্কার করলাম, বাইরের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর পুরোটা করতে পারলাম না, তার জন্য সরি। অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তোমরা দেখবে না। তো আমার এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলো, লাইক শেয়ারও করতে ভুলো না, আর ভিডিওগুলো ফুল ওয়াচ করো, আর আমার শর্ট ভিডিওগুলো, ফানি ভিডিওগুলো কেমন হচ্ছে ওটা কমেন্ট করে বলো, ঠিক আছে? তো চলো, টাটা।